Hello friends, good morning. আজকে আজকে দিনের ওয়েদারটা ঠিক এরকমই, রোদ ঝলমলে ওয়েদার। এখন প্রায় সকাল সাড়ে আটটা বাজতে চললো। আসলে আমার শুতে অনেকটাই দেরি হয়ে যায় ওর জন্য। দেখো এদিকে সকাল সকাল উঠে বিছানাপত্র টান টান করে গুছিয়ে নিয়েছি। আমার বিছানা টান টান না থাকলে একদমই ভালো লাগে না। তো সকালবেলায় উঠেই প্রথমে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, এরপর দাঁত টাত ব্রাশ করে নিয়েছি, এরপর ফ্রেশ হয়ে স্নান করতে যাব। তো এই দেখো বন্ধুরা, স্নান টান করে চলে আসছি। এরপর একটু রান্নাবান্নার দিকে যাব। দিয়ে বাজার থেকে একটু মাছ টাছ এনেছি, দেখা যাক কী করব। তো এই যে মাছ মাছ ধুয়ে কেটে রেখেছি, এদিকে বেগুন কেটে রেখেছি, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর হাঁড়িতে ভাত হচ্ছে। এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা ভাজবো আর বেগুন দিয়ে মাছের তেল দিয়ে রান্না করব। তবে এটা দিয়ে আজ খাবো না, আজকে একটু মাংস আছে কালকের, ওই মাংসটা দিয়ে আজকে একটু ভাত খাবো। তার আগে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, একটু বেলের শরবত খাবো, সেই জন্য এখানে একটু বেলের শরবত করে নিচ্ছি। তো বেলের শরবতটা খেয়ে দিয়ে রান্নার পরে তারপরে তোমাদের কাছকে আসছি। এই দেখো বন্ধুরা, ভাত নিয়ে বসে গেছি। আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি এই কারণে, ট্রাইপড নেই, ভীষণ অসুবিধে হচ্ছে, ওই জন্য রান্নাটা শেয়ার করতে পারলাম না। ওই জন্য একটু একটু ভিডিও ক্লিপ নিয়েই ইয়ে করছি, ভিডিও শ্যুট করছি। তো দেখা যাক কবে বাজারের দিকে বেরোলে হয়তো একটা ট্রাইপড নেবো। আসলে আমাদের এখানে মেদিনীপুরে ভালো ট্রাইপড সেরকম পাচ্ছি না, হয়তো অনলাইন থেকে অর্ডার করলে ভালো হতো না কি হতো, তোমরা একটু কমেন্ট করে জানাবে তো, না হলে কোনো একটা লোকাল দোকান থেকে নিতে হবে। তেমন কোনো ভালো ট্রাইপড পাচ্ছি না বলে নিচ্ছি না। আর এইদিকে দেখো ভাতের সঙ্গে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে করেছি, মাছের মাথার ভাজা করেছি। এই যে কালকের অনেকটা মাংস ছিল, এটাও নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আসছি।
বন্ধুরা আমি বেরিয়ে গেছি, জামাটা পরবো, একটু চুলটা বাঁধলাম, হালকা একটু লিপ গ্লস নিয়েছি, সিঁদুরটা পরেছি, আর বেরিয়ে যাব।
তো অনেকক্ষণ পর বন্ধুরা ফিরে এলাম। আর এই দেখো বন্ধুরা, আমি একটু রেডি হয়েছি, আমার একটা ঠাম্মি নার্সিংহোমে ভর্তি আছে, তাকেই দেখতে যাব। তো বেরিয়ে গেছি, চুল টুল বেঁধে সিঁদুর টিঁদুর পরিয়ে নিয়ে পরে নিয়েছি।
প্রায় ছটা বাজলো,
এরপর বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আর ভীষণ গরম পড়েছে বন্ধুরা, ভীষণ ভ্যাপসা গরম পড়েছে, এত ঘাম দিচ্ছে।
সন্ধ্যা প্রায় হয়েই এলো।
আর এই যে আমি রেডি হয়ে গেছি, জামা টামা পরে যাব। আমার একটা ঠাম্মি নার্সিংহোমে ভর্তি আছে, আর কিছু বাজারও করার আছে টুকিটাকি। তো এই বাজারটা করে নিয়ে তারপরে আবার চলে আসবো। কতটা কি ব্লগ করতে পারবো জানি না, গরমে মাথা কোনো কাজ করছে না, তাও আর কি। তো চলো তুমি বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর এখানে যে কি বলছি বক বক করেই যাচ্ছি, কিছু বুঝতে পারছি না। যাই হোক, কিছু একটা হয়তো বলতেছিলাম, অতটা বুঝতে পারছি না।
তো চলো, তো এই যে বেরিয়ে গেছি, ধর্মার রাস্তাতে বেরিয়ে গেছি, ভীষণ রোদ গরম পড়েছে, বেরিয়ে গেছি। এখানে বেরিয়ে দেখি টোটো কখন পাই, টোটো পাওয়ার পরে তোমাদের সাথে আসছি। এখানে একটা টোটো দাঁড়িয়ে আছে, হ্যাঁ টোটো পেয়ে গেছি, টোটোতে বসে গেছি, টোটোতে বসে গেছি এখানে টোটোতে করে। তো এই যে টোটোয় বসে গেছি, আর টোটো থেকে নেমে গেলাম নার্সিংহোমের সামনে, আর এই টাকা দিয়ে দিলাম। আবার নার্সিংহোম থেকে ভিড়েও চলে এসেছি বন্ধুরা, আর ভিডিও শ্যুট করতে পারিনি, ওখানে অনেক লোকজন ছিল, ঠাম্মি অসুস্থ ছিল, ওর জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। বাজারেও অনেক কাজ ছিল, টুকিটাকি বাজার করার ছিল, ওর জন্য ইয়ে করতে পারিনি, ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলে এসেছি। আর গরমে আমার অবস্থাটা দেখো, আর এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তো ফ্রেশ হয়ে নিয়েছি, এরপর তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখি কি কি বাজার করে এনেছি, ওইটা তোমরাকে দেখাবো। আর এই প্রথম প্রথম ব্লগ ভিডিও শ্যুট করছি, তো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা নিজের বোন ভেবে একটু ক্ষমা করে দেবে। তো চলো দেখি তোমাদের তোমাদেরকে দেখাই কি কি বাজার করে এনেছি। তো এই তো বাজারের ব্যাগ নিয়ে বসে গিয়েছি। তো এখানে এনেছি চার চারটা লাইফ বয়ের লেমন, এই সাবানটা আমার ভীষণ ভালো লাগে। তো এই সাবানটা নিয়ে বসে সাবানটা কিনেছি। আর কিনেছি যে এক প্যাকেট সানলাইট পাঁচশো গ্রামের। আমার সানলাইট সপ্তাহে পাঁচশো এরকম লাগে। এই যে এখানে লিচু নিয়েছি এক কিলো। লিচু খেতে কার লিচুর সিজনে লিচু খাবো নি তাই কি হয়, লিচু খেতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্য লিচু নিয়ে নিয়েছি। আর নিয়েছি ব্যাগের আম নিয়েছি এখানে, এখানে এক কিলো মতো আম নিয়েছি, হিমসাগর আম আমার ভীষণ ভালো লাগে। হিমসাগর আম আর আম্রপলি, এই দুটো আমার আম আমার ভীষণ প্রিয়। আর দেখো এখানে একটু কিশমিশ নিয়েছি, কিশমিশটা আমার শেষ হয়ে গিয়েছিলো, জন্য একটু কিশমিশ নিয়েছি। আর গরমে ভিডিও এডিট করছি বন্ধুরা, ভীষণ ঘামছি ভীষণ ঘামছি। আর এখানে একটু কাজু নিয়েছি। প্রথম প্রথম তো ভিডিওর সামনে কথা বলতে খুবই ভীষণই লজ্জা পাচ্ছে, তার জন্য ভয়েস ওভার দিলাম, তার জন্যই ভয়েস ওভার দিলাম। আর এখানে একটা ঠাকুরের জন্য নিরামিষ খুন্তি নিয়েছি, হ্যাঁ আমার ছিল না। আর এই প্রথম প্রথম মানে আমার বিয়ে তো এক বছরও হয়নি, ওই জন্য ঘরে ঘরের জিনিসপত্র কিনতেই আছি কিনতেই আছি, ঘরের জিনিসের আর শেষ হচ্ছে না, কিনতেই আছি কিনতেই আছি। তো আজকে ঠাকুরের একটা নিরামিষ খুন্তি নিলাম। আর নিয়েছি ঠাকুরের জন্য একটা ছোট্ট গ্লাস, ঠাকুরকে জল দেওয়ার জন্য একটা ছোট্ট গ্লাস নিয়েছি। আর একটা বাটি নিয়েছি, বাটিটা ভালো লাগলো তার জন্য নিয়ে, কোনো সময় দরকারে লাগতে পারে। বাটি আমার অনেক কেনা আছে, তাও নিয়েছি আর কি। বাটিটা চল্লিশ টাকা নিয়েছে, ভালো লাগছে, নিয়েছি। তো বন্ধুরা, আর এরপর ভিডিও আর শ্যুট করা হয়নি। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর বন্ধুরা দেখো, আর এখনও আমার বাজার শেষ হয়নি। এই যে আইসক্রিম নিয়েছি, কিন্তু আইসক্রিমটা গলে গরমে একদম শেষ হয়ে গেছে। তো আইসক্রিমটা দেখাচ্ছি আর এডিটিং করে করে করতে করতে হাসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের মতো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।